হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো বলতে বলতে ঈদও চলে গেল, তাই না? আর ঈদ চলে গেল, ঈদ শুধু নিজেদের জন্য নয়, এই কোরবানির ঈদ হচ্ছে আপনার আশেপাশের মানুষগুলোর জন্য চিন্তা করা, তারা খেতে পারছে কিনা, তাদের কাছে মাংস পৌঁছেছে কিনা, সব মিলিয়ে। যাই হোক, আজকে শুরু করছি ঈদ ব্লগটা। প্রথমত সকালে উঠে দেখলাম গরুগুলোকে ফেলে দেওয়া হয়েছে। আর এই মোমেন্টটা আমি অনেকবার তোমাদেরকে বলেছি আমি সহ্য করতে পারিনি, এই কারণে আমি দূর থেকে জাস্ট ভিডিও করে একটুকুতে আমি উঠে গেছি মানে ঘরে। তারপর যাই হোক, এরপর আস্তে আস্তে সব স্টার্টিং হলো। আগে আব্বু হচ্ছে কিনা যাদেরকে দেওয়ার ওগুলো নিচের থেকে দিয়ে দিছে, আর উপরে পাঠাইছে চিনির মাংসের জন্য, যেগুলো হচ্ছে কিনা আমাদের বাসা এবং হচ্ছে যাদেরকে আত্মীয় স্বজনদেরকে পাঠাবে তাদের জন্য রেডি করা হচ্ছিল। আর এদিক দিয়ে হচ্ছে কিনা যা মাংস আছে ওগুলো পাঠিয়ে দিছে, এগুলো কাটাকুটি স্টার্টিং করে দিছিলাম আমি, আম্মু, তাহিন আপু, শারমিন, মানে আমরা সবাই মিলে বসে গেছি। আর আম্মু এদিকে আগে সিন্নির মাংস তুলে দিচ্ছিল। আর আমাদের বাসায় প্রথম ফাতিয়ার মাংস হচ্ছে মানে আম্মুর হাতের মাংস আমরা আগে মানে খাই, তারপরে সবকিছু স্টার্টিং হই। যাই হোক, আম্মু আগে এক পাতিলা রেডি করে রেডি করে বাসার জন্য বা হচ্ছে সবাই খেতে বসবে, গেস্টও আসছিল সবার জন্য। তো এইটাই হচ্ছে প্রথম ব্যাচ, যেটা একদম অনেক বড় বড় পাতিলে বসাতে হয়, যেহেতু আমাদের আত্মীয় স্বজন অনেক বেশি, এলাকা সবাইকেই দিতে হবে। তারপর যাই হোক, এখানে আম্মুর একটা রেডি, আরেকটা বসাই দিছে চুলার মধ্যে। তো যেটা হচ্ছে কিনা গ্যাসের, যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাসের লাইন পাশের ইয়াতে ছিল, ওখানে আম্মু সবকিছু বসাই দিছিল। তারপর যাই হোক, এরপর সব কাজ শেষ করে কাজের মাঝখানে চিন্তা করলাম আগে আমরা সবাই লাঞ্চটা করে নেই। তো আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসলাম একসাথে। এটার মধ্যে আলহামদুলিল্লাহ একটা নেয়ামত আছে। আর তবুরকের মাংস নিয়ে বসা, এটা যে কি পরিমাণ মজা, এটা আসলে আমরা যারা খাই তারাই বুঝতে পারবে। তো প্রথমত আমরা চিন্তা করলাম আগে লাঞ্চটা কমপ্লিট করে আদার্স অনেক কাজ বাকি আছে ওগুলো কমপ্লিট করতে। কোরবানি মানে হচ্ছে কিনা কাজের শেষ নাই, এত এত কাজ থাকে। তারপর হচ্ছে কিনা এই তো আমাদের লাঞ্চ শেষে এখন আব্বু হচ্ছে আহ এগুলোতে বন্টন করতেছে যে ওয়ান টাইম বাটিগুলো কিনে আনা হয়েছিল। তো ওগুলোতে আস্তে আস্তে যাদেরকে মাংস পাঠানোর, মানে সিন্নির মাংস পাঠাতে হয়, এগুলো এলাকার মধ্যে আত্মীয় স্বজন ওদেরকে পাঠাবে। তারপরে এই যে এখানে রেডি করে ফেলতেছে। তো রেডি করার পরে এদিকে হচ্ছে সবাই মিলে হচ্ছে এগুলো বক্স করতেছে। আর তাহিন আপু এদিকে নাম লিখে দিছে, কারণ হচ্ছে কিনা কার কারকে দিবে বা হচ্ছে নাম যেন কনফিউশন না হয় এই কারণে। যাই হোক, এরপর সবাই সবকিছু মিলে বক্স করে দিচ্ছিল। আর এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে আসলে, মানে বন্টন করা, সবার জন্য রেডি করা, সবাই মিলে খাওয়া, অনেক অনেক আনন্দ আসলে। তারপর এখানে সবকিছু ভালোভাবে বক্সিং করে হচ্ছে কিনা আমরা ওগুলো ঝুড়ি করে করে পাঠাবো সব আত্মীয়দের বাসায় এলাকার মধ্যে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবেই সবকিছু শেষ করতে পারলাম, সেটাই সবচেয়ে বড় কথা। আর এদিক দিয়ে পরোটা চলে আসছে, এগুলো অর্ডার করা ছিল পরোটা, তারপরে বাকরখানি, আমরা চিটংয়ে বলি বোরহানি। যাই হোক, তারপরে এগুলো সব রেডি করে তারপর বিকেল টাইমে সব কাজ শেষ করেই এতক্ষণে বসলাম, একটু পরোটা নিয়ে বসলাম, যেটা আসলে স্পেশাল সবার জন্য। আর সিন্নির মাংস, মানে এটার মধ্যে আলহামদুলিল্লাহ একটা অন্যরকম নিয়ামত। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে চাই সবার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিক।